ওইখানে আমরা কি দেখতে পেলাম? দেখেন ওই জায়গায় কেমন যেন একটা ডাক দিচ্ছে হঠাৎ করে, কিন্তু আমরা এরকম একটা আওয়াজ শুনতে পাচ্ছি এই জায়গা, যে কি কাহিনী হয়েছে আমরা কিন্তু আমরা ভালো করে বুঝতে পারতেছি না।
এই
ওই জায়গা দেখেন, দেখেন ওই জায়গা কিন্তু ভালো করে দেখলে কিন্তু আপনারা দেখতে পারবেন কি জান আমাদের দিকে।
এই আগে
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা শুনেছি যে এই বাগানে নাকি অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, মানে এই জায়গা নাকি জিন বাস করে। তো আমরা বিশ্বাস করি না যে এ জায়গায় এরকম কিছু থাকতে পারে। তো আমরা এখন জানি না যে বিষয়টা যে সত্যি না মিথ্যা, তো আমরা এটা জানি না। তো আমরা এর জন্য আমরা এখানে যাব, যা দেখবো যে এখানে কোনো সমস্যা আছে নাকি। তো আমরা এখানে মনে করেন আমরা দুই তিনজন আছি, তো আমরা এখানে দুই তিনজন আমরা ওইখানে ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পরে আমরা ওইখানে গিয়ে দেখবো যে কোনো সমস্যা আছে নাকি, কিংবা এইসব সত্যি আসলে কি আছে কি নাই, এটা আমরা দেখব। তো আমরা এখন ভিডিও এখন নিয়ে যাব, যাওয়ার সময় এখন এখন আমরা এখন রানিং, এখন আমরা হাঁটা ধরবো যে এই জায়গা যে কিছু একটা আছে কিনা। তো আমরা বাগানের মধ্যে দিয়ে এখন যাবো যে এই জায়গা কি সত্যি কোনো কিছু কি আছে কি নেই। তো আমরা এই বাগানের বিষয়ে অনেক কিছু শুনেছি যে এই বাগানে মানে আগুন জ্বলে, এছাড়াও অনেক অনেক রকম কাহিনী এই বাগানের মধ্যে ঘটে। তো আমরা জানি না যে এই জায়গাটা আসলেও কি এটা মানে সত্যি। তো আমরা এটা দেখার জন্য এই জায়গা আমরা যাচ্ছি যে এটা আসলে কি সত্যি কিনা। তো আপনারা এদিকে তাকালেই দেখতে পারবেন যে খুব নির্জন একটা জায়গা, মানে কি বলবো, এখানে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তো আমরা জানি না যে এই জায়গা সত্যি কি এরকম কিছু আছে, তো আমরা সঠিক জানি না যে এই জায়গা সত্যি কি এরকম কিছু আছে। তো এখন আমরা কি বলবো আপনাদেরকে,
তুই তো পলাবো না।
ওই ঠিকই আয়। স্টার্ট সজীব চাপি যাইস।
তো আমরা জানি না যে আসলে এই জায়গা কি সত্যি এই ঘটনা কি আছে। তো আমরা মানে বলতে পারি না যে এই জায়গায় কিরকম ঘটনা আছে, চারিদিক শুধু গাছগাছালি। তো আমরা শিওর না যে এই জায়গা সত্যি কি এইসব কিছু আছে। আমরা এগুলা ওরকম বিশ্বাস করি না যে এগুলা এরকম এই জায়গায় থাকতে পারে। তো তারপরে আমাদের ভয় হচ্ছে যে খুব একটা যে জায়গায় থাকতে পারে। তো কি বলবো, দেখেন এদিক দিয়েও কিন্তু অনেক মনে করেন অন্ধকার, গাছগাছালি কিন্তু অনেকে এমনি কিন্তু হয়ে গেছে। তো এখন মানে এই জায়গার পরিবেশটা যে এমন হয়ে যাবে আমরা মানে বুঝতে পারি না যে এরকম একটা পরিবেশ হয়ে যাবে। তো এখন আমরা জানি না যে এ ও ও কোথায় ও কোথায়, আপনারা দেখেন ভিউয়ার্স, ও ও কিন্তু ওইদিকে চলে গেছে।
এই এই কই যায়? এই আপনারা দেখেন ভিউয়ার।
তো আমরা জানি না যে ও কোন দিকে আরো চলে গেল, এদিক দৌড় মারলো। আশিক এ আমার সাথে আসো, আমার সাথে আসো, কোন দিক গেল?
আচ্ছা আচ্ছা চলেন চলেন চলেন। কোন দিক গেল?
এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, দেখি
কই গেল কই গেল?
কই গেল।
এখানে তো নাই। সজীব, ও কোথায় গেল?
সজীব, সজীব
ও কোথায় গেল? ও কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না এখন এই জঙ্গলের মধ্যে ও কোথায় গেল?
কোথায় গেল? খুঁজে ভালো করে খুঁজে
দেখেন ভিউয়ার্স, এই জায়গায় কিন্তু একটা আজব একটা কিন্তু ঘটনা ঘটে গেছে। হঠাৎ করে কিন্তু সে এখান থেকে দৌড় মেরে চলে গেছে। হয়তো আমরা সম্ভবত হয়তো এখানে কিশোর গায়ে হয়তো আকর্ষণ করছে, এই কারণে হয়তো এরকম ভাবে দৌড় মারছে, নাহলে এইসব ঘটনা হওয়ার কথা না। তো আমরা এখানে খোঁজা লাগবে, ভালো ভালো করে তুমি হচ্ছে ভালো করে খুঁজো, দেখো কোন জায়গা আছে, ভালো করে জায়গা খুঁজে দেখো।
খুঁজেন, খুঁজেন ভালো করে খুঁজেন, হ্যাঁ ভালো করে খুঁজেন।
এই তুমি এই জায়গায়, এই কি আছে তোমার?
এই
সদীপ, কি আছে? কি আছে? কি আছে তোমার?
কি হয়েছে?
উঠো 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 উঠো, কি হয়েছে?
কে
কি হয়েছে তোমার?
কে কে আপনারা কে কে
হ্যাঁ, আমাকে তুমি চিনছো না? উঠো। ভাই কি হয়ে গেল ইয়ার হঠাৎ করে?
কে
আমাকে চিনতে পারতেছ না? আমি তোমার বন্ধু, তুমি আমাকে চিনতে পারতেছ না?
কে আপনারা কে?
তুমি আমাকে চিনতে পারতেছ না? তুমি দৌড় মারে আসলা কে তোরে?
হাঁটো হাঁটো যাও, হাঁটো হাঁটো হাঁটো
এই
তুমি তুমি কোথায় যাচ্ছ তাই কও আগে।
হাঁটো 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 হাঁটো।
এই
দেখেন ভিউয়ার্স, ও কিন্তু আমাদেরকে মানে ধাক্কা দিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। আসুন আমাদের সাথে আসুন। এই সদীপ, হয়তো সম্ভবত হয়তো ওর গায়ে কিছু একটা ভর করেছে, না হলে এরকম একটা কিছু করতে পারে না।
এই সজীব, আসেন তাড়াতাড়ি আসেন, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে
ও এখন যেখানে সেখানে চলে যেতে পারে, আমাদের এখানে তাড়াতাড়ি ওকে খুঁজতে হবে।
এদিক তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। কই গেল, কই গেল, কই গেল? এই
দেখেন গাইস, ও কিভাবে কিভাবে যেন হাঁটছে। দেখেন ওর হাঁটার ধরনটা কিন্তু অন্যরকম লাগছে।
কই যায়, কই যায়?
ও দেখেন যত জঙ্গল ওই জঙ্গল বলে যায়, মানে কবু কি দেখেন ওরা মানে এমন ভাবে ও এইভাবে হাঁটছে, আমরা এরকম ভাবতে পারি না যে ও ওইভাবে হাঁটতেছে। দেখেন কিরকম, দেখেন আমার দিক কিরকম কিরকম ভাবে আমাদের দিকে তাকাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিরকম ভাবে আমাদের দিক ব্যবহার করছে।
সমস্যা কি? সমস্যা কি?
তো এ কি হয়েছে, তুমি ওর শরীর ছেড়ে দাও, আমরা চলে যাব।
আপনারা এখানে কেন?
তুমি ওর শরীর ছেড়ে দাও, আমরা চলে যাবো। আমি বলতেছি আমরা চলে যাবো, ছাড়তে বলছি তুমি ছেড়ে দাও, আমরা চলে যাবো।
ছাড় বলায় ছাড় বলায়।
ছেড়ে দাও, আমরা চলে যাবো। তুমি ওর শরীরে তুমি ভর করো না। দেখেন ওর হাঁটার ধরনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম করে ওরা হাঁটছে। দেখেন দেখেন গাইস গাইস দেখো ওই জায়গা ভিউয়ার্স, দেখো ওই জায়গা কি, এটা কি, এটা কি ভাই, এটা কি, এটা কি ভাই, এটা কি, এটা কি?
এই এটা কি? এই ওটা কি? এটা কি? এটা কি?
ওটা আমরা ওইখানে ওইখানে আমরা কি দেখতে পেলাম?
এটা কি? এই এই
দেখেন ওই জায়গা কেমন যেন একটা ডাক দিচ্ছে। হঠাৎ করে কিন্তু আমরা এরকম একটা আওয়াজ শুনতে পাচ্ছি এই জায়গা, যে এটা কি কাহিনী হয়েছে আমরা কিন্তু আমরা ভালো করে বুঝতে পারতেছি না।
এই
ওই জায়গা দেখেন, দেখেন ওই জায়গা কিন্তু ভালো করে দেখলে কিন্তু আপনারা দেখতে পারবেন কি জান আমাদের দিকে এগিয়ে আসতেছে।
এই আগে আসছে, আগে আসছে।
তো এখন আমাদের এই জায়গা থাকাটা ঠিক হবে না। আমরা বিশ্বাস করতাম না যে আগে এই বাগানে এইসব থাকতে পারে, কিন্তু এখন দেখতে সত্যি যে এই ঘটনা।
কিন্তু সজীব কই গেল? সজীব, সজীব কই গেল?
আর ও কোথায় গেল? ও কোথায় গেল? ওকে খুঁজো।
খুঁজেন, খুঁজেন না,
ও হঠাৎ করে কোথায় হারা গেল? ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গেল কোন জায়গা? এই জায়গায় তো আসিল, কোথায় গেল? কি আর এটা আমাদের সাথে কি আছে? আর ও হঠাৎ করে কোথায় হারা গেল?
যায় না তো, খুঁজেন ভালো করে খুঁজেন।
এইভাবে ভাই, এইভাবে থাকলে তুমি আমার সাথে থাকো, তুমি কোনো কথা জানতে না।
হ্যাঁ
দেখো ভালো করে ওকে খুঁজো।
ওই জায়গা মানে কি জানো, ওই জায়গায় কিন্তু আমরা একটা ওই জায়গায় কিন্তু আমরা একটা জিনিস কিন্তু দেখতে পাইছি, ওই জায়গায় কি জানো একটা আছে।
হুম,
তো আমরা জানি না যে ওই জায়গায় কি, সম্ভবত ওই জায়গায় কি হয়তো জিন হতে পারে, কিন্তু আমরা কোনো ভালো করে জানি না যে ওইটা কি। তো এখন আমরা যে শুনেছিলাম এই বাগানের বিষয়ে যে এরকম একটা ঘটনা হবে, আমরা আমার মনে একটা ছিল কিরকম যেন একটা লাগছিল যে এরকম একটা ঘটনা হতে পারে।
হ্যাঁ এটা সত্যি।
তো এখন দেখলাম সত্যি এই ঘটনাটা ঘটে গেছে। তো এখন আমাদের বন্ধু সজীব আগে ওকে খুঁজতে হবে, ওকে না খুঁজে পেলে আমার বড় ধরনের একটা সমস্যা হয়ে যেতে পারে।
ওয়াক খুঁজতে হবে আগে।
আর ওকে যদি কিছু করে ফেলা দেয় তাহলে কিন্তু অন্যরকম একটা সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খোঁজেন।
আমার এখন এখানে থেকে এখন চলে যাওয়া লাগবে, এখন ওকে খোঁজা লাগবে যে ও কোন জায়গা আছে, এখন হয়তো কোনো জায়গা পড়েও থাকতে পারে। এখন খোঁজা লাগবে যে কোন জায়গায় থাকতে পারে। দেখেন খুব কিন্তু ভয়ঙ্কর কিন্তু জঙ্গল, দেখেন এই জায়গা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে খুবই একটা ভয়ঙ্কর এই জায়গা, একটা মানে জঙ্গলের একটা পরিবেশ, মানে এই জায়গা মানে ভালোভাবে কিছু দেখাও যাচ্ছে না যে জায়গা দেখবো এই জায়গা এরকম একটা কাহিনী। হঠাৎ করে সে কিন্তু উধাও হয়ে গেছে, আমরা কিন্তু তাকে খুঁজে পাচ্ছি না। তো এখন তারপর আমরা দেখতে পেলাম যে বাগানের মধ্যেই একটা কি জানো, আমরা সঠিক এটা বলতে পারবো না যে এটা কি, আমার জানা মতো হয়তো এটা জিন টিন হতে পারে। তো এখন আমরা ওই জায়গায় গিয়ে আবারও দেখবো যে ওই জায়গা কি আছে কি না, ওই জায়গা কি এখনো কি আছে কি নাই।
চলেন ওই দিক ওই দিক দেখে আসেন আসেন
তো ওটা আমার কিন্তু আগে দেখা লাগবে, বুঝতে পারছো? ওখানে যা দেখা লাগবে যে এই জায়গা, এই জায়গায় তো দেখেছিলাম না,
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় তো।
আর ও ও হঠাৎ করে হারা গেল এইভাবে, আমরা মানে বুঝি নাই যে ও এইভাবে হঠাৎ করে হারা যাবে। ওর আমরা জানা মতে ওকে একটা কিছু আকর্ষণ করতে, নাহলে ও এইভাবে চলে যাবে না। তো এখন এত বড় বাগানের মধ্যে আমরা কোথায় খুঁজবো?
কই গেল? ওকে ভালো করে খুঁজতে হবে।
সামনে আগাই চলো, সামনে যাই দেখতে থাকি। এখন ওকে যদি না পাওয়া যায় তাহলে কিন্তু একটা বড় ধরনের কিন্তু একটা ক্ষতি হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন গাছটা আপনারা এই গাছটা খেয়াল করে দেখতে পাবেন যে গাছ কিন্তু একটা অন্যরকম একটা গাছের একটা, তাও এটা একটা কিন্তু নিম গাছ, ভয়ানক কিন্তু একটা গাছ, ঠিক আছে?
সব নিম গাছ, নিম গাছ, নিম গাছ, নিম গাছ, নিম গাছ,
তো আপনারা দেখেন যে এই ভয়ানক একটা গাছ এই জায়গায়, এই বাগানের মধ্যে কিন্তু একটা এই ভয়ানক একটা গাছ আছে।
নিম গাছ। হ্যাঁ হ্যাঁ
তো আমরা আগে জানতাম না যে এই গাছটা এই জায়গায় আসে, ঠিক আছে? তো আমরা মানে মাঝে মধ্যে আমরা শুনেছি যে এই বাগানের মধ্যেই হঠাৎ করে এই গাছটা আসে, আবার হঠাৎ করে এই গাছটা উধাও হয়ে যায়। কিন্তু আমরা আজকে নিজের চোখে দেখলাম যে গাছটা এই জায়গা এই জায়গায় আছে, কিন্তু আমরা সঠিক জানি না। আমরা সামনের দিকে আগাই দেখি ও আছে কিনা। এখন ওক যদি না পাওয়া যায় তাহলে কিন্তু অন্যরকম একটা ক্ষতি হয়ে যেতে পারে আমারে, ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
ওর সাথে তাহলে এখন ওকে আমার খোঁজা লাগবে যেভাবে হোক। ওরা কোথাছে এত বড় বাগানের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না কোন জায়গা আছে। তো এখন মানে কি একটা অবস্থা হয়ে গেছে, ও খুঁজে পাওয়া যাচ্ছে না এত বড় একটা বাগান, এই বাগানের মধ্যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি ভাবতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটে যাবে। তো এখন আমরা তো আইসি মনে করো একটা অন্যরকম একটা প্যারায় পড়ে গেলাম।
কই গেল?
ও গেছে কোনো, ওকে ভালো করে খুঁজো তো, এই সাইড সুইড খুঁজো। আর এই গাছটার বিষয়ে কিন্তু আমরা খুব খারাপ খারাপ কিছু কথা শুনেছি যে এই গাছের মধ্যে কিছু একটা থাকে। তো গাছ এটা মাঝে মধ্যে দেখা যায়, আবার মাঝে মধ্যে দেখা যায়ও না, এরকম একটা ঘটনা। তো আমরা গাছ আজকে দেখতে পেলাম, আপনাদেরকে সরাসরি গাছটা দেখাইছি যে এই গাছটা এই জায়গা স্বয়ং উপস্থিত আছে, কিন্তু কখন যেন হঠাৎ করে নাই হয়ে যায়, এরকম কিন্তু ঘটনা ঘটে। আমরা এটা এর শুনেছি, শোনার পরে কিন্তু এই জায়গা আমরা এই জায়গা আসছি। তো এখন আমরা আগে খোঁজা লাগবে, ভালো করে খোঁজা লাগবে।
আসেন এইদিক খুঁজে আসেন, এইদিকে এইদিক।
আর এইদিকে আসো, ভালো করে খোঁজা লাগবে, হক না পাইলে কিন্তু বিপদ হয়ে যাবে। তুমি এদিকে আসো, তুমি তো জানো না, তুমি এদিকে আমার সাথে সাথে থাকো, নাহলে কিন্তু অন্যরকম একটা ঘটনা ঘটে যেতে পারে। আমার সাথে থাকা লাগবে, তুমি ভালো করে সাইড দিয়ে খুঁজো যে জঙ্গলের মধ্যে আছে কিনা, ও ভালো করে তুমি খুঁজো যে এই সাইডে কি ওরা আছে।
আমি বই থাকি।
কই গেল? ভালো করে খুঁজেন তো।
এই জায়গাতে এমন একটা গভীর একটা জঙ্গল, দেখেন এই জায়গা কিছুই দেখা যাচ্ছে না।
এদিক শব্দ হলো, এদিক আসেন তো, এদিক আসেন, এদিক শব্দ হলো, শব্দ হলো, শব্দ হলো, এদিক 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 শব্দ হলো।
মানে হ্যাঁ শব্দ হয়েছে কোন দিক, কোন দিক শব্দ হয়েছে, কোন দিক কোন দিক?
এই এখানে এখানে লাইট ধরেন, না ধরেন ধরেন,
এই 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 জায়গা এই জায়গা পড়ে আছে, তোলো তোলো তোলো, এই জায়গা পড়ে আছে। সদীপ
উঠেন।
আমি এখানে কে?
কে এলো? উঠো উঠো, কে ছিল, কোনে গেছিলে তুমি?
এখানে কে আমি? জাননি জাননি জানিনি তো আমি।
হ্যাঁ এরকম হঠাৎ করে তুমি দৌড় মারলে হারা গেলে, আমরা তোমার খোঁজ দিতে মেলা কোন দিকে তোমার খোঁজ দিতে, তুমি কোথায় গেছিলে?
আমি এখানে কে
তুমি তো আমার সাথে ছিলে, তুমি দৌড় মারলে কিসের জন্যে?
জাননি?
তাহলে দেখেন গাইস, এখানে এসে একটা আজব কিন্তু একটা ঘটনা ঘটে গেছে। আমাদের কল্পনাও ছিল না যে এরকম একটা ঘটনা ঘটে যাবে। তো আমরা কোনো সময় ভাবিনি যে এরকম আমরা পরিস্থিতির মধ্যে পড়বো। তো এখন যাই হোক, আল্লাহ ভরসা যে আমরা এই জায়গা তাকে পেয়ে গেছি। তো এখন আমরা চাচ্ছি না যে এই জায়গা আর বেশিক্ষণ থাকতে, কারণ এই জায়গা যদি আমরা থাকি কোনো একটা ক্ষতি হতে পারে।
হ্যাঁ চলেন চলে যাই, এই জায়গায় সমস্যা হবে বেশিক্ষণ থাকলে। হ্যাঁ বেশিক্ষণ থাকলে সমস্যা হবে, চলেন।
তো আমাদের এই জায়গায় থাকা যাবে না। ওকে ভালো করে ধরো, ওকে ধরে চলো, নাহলে আবার কোনো সমস্যা হতে পারে। তার আগে দাঁড়াও, ওকে আগে একটা ঝাড়া টাড়া দিলেই নাহলে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে।
ঝাড়া দিবেন নাকি? হ্যাঁ ঝাড়া দেন, একটা ঝাড়া দেন। হ্যাঁ।